আয়াত ৩৭। وَإِنَّهُمْ لَيَصُدُّونَهُمْ عَنِ السَّبِيلِ وَيَحْسَبُونَ أَنَّهُمْ مُهْتَدُونَ। অনুবাদ: আর নিশ্চয়ই তারাই, শয়তানরা, মানুষদেরকে সৎপথ থেকে বাধা দেয়, অথচ মানুষরা ভ্রষ্ট পথে থাকার পরও মনে করে তারা নিজেরা হেদায়েতপ্রাপ্ত। এই তাফসিরের ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ শয়তানরা সে সমস্ত লোকদেরকে সৎপথ থেকে দূরে রাখে যারা আল্লাহর স্মরণ হতে বিমুখ। শয়তানরা স্মরণ বিমুখ লোকদের জন্য ভ্রষ্ট পথকে সুশোভিত করে দেখায় আর আল্লাহর উপর ঈমান ও সৎ কাজ করাকে অপছন্দনীয় করে রাখে। আর আল্লাহর স্মরণবিমুখ লোকেরা শয়তানের পক্ষ থেকে সুশোভিত করার কারণে তারা যে ভ্রষ্ট মতদর্শের উপর রয়েছে সেটাকেই হক ও হেদায়েতের পথ মনে করতে থাকে। মুয়াসসার দেখুন।